জীবনের মাঝে মাঝে বেশ চমৎকার ব্যাপার ঘটে ভেবে দেখবার ও উপভোগ করবার জিনিস হিসেবে সেগুলোর মূল্য বড় কম নয় সম্প্রতি আমার অভিজ্ঞতার গণ্ডির মধ্যেই এমনই একটা ঘটনা এসে পড়েছিল ঠিক একটা ঘটনা না বলে বরং তাকে দুটো ঘটনার সমষ্টি বলা যেতে পারে মধুপুরে একটা বাড়ি ভাড়া করবার দরকার ছিল এক জায়গায় সন্ধান পেলাম ভবানীপুরের এক ভদ্রলোকের বাড়ি আছে মধুপুরে এবং তিনি সেটা ভাড়া দেবেন সকালবেলা তার ওখানে গেলাম বেলা তখন দশটা ভবানীপুরে ভদ্রলোক যে বাড়িতে থাকেন তা বেশ বড় বাড়ি বাইরে সুসজ্জিত বৈঠকখানা কিন্তু তিনি তখন বৈঠকখানার পাশে একটা ছোট ঘরের তক্তাপোষের ওপর বসে গুড়গুড়ির নল মুখে দিয়ে তামাক খাচ্ছিলেন ভদ্রলোক বৃদ্ধ বয়সে সাতাত্তরের কাছাকাছি মনে হল কিন্তু তিনি নিজেই তার বয়সের সম্বন্ধে আমার মনে কোনো কল্পনার স্থান রাখলেন না বললেন আসুন আসুন বড় ভালো দিনে এসেছেন আজ আমার জন্মতিথি কি না তাই বাড়িতে একটু উৎসব গোছের আছে তা বেশ এসেছেন যখন আপনাকেও ছাড়ছি নে ইত্যাদি কারো জন্মতিথি উৎসবে যেভাবে তাকে মিষ্ট কথা বলবার কথা ভদ্রলোককে আমি তা বললাম কাজের কথাটা এই উৎসবের দিনে কিভাবে পারা যায় বা কতক্ষণ ধরে জন্মতিথিতে মঙ্গলেচ্ছা প্রকাশ সংক্রান্ত কথাবার্তা বলবার পরই বা কাজের কথা পাড়া সুষ্ঠু হবে কিংবা আজকের দিনে বাড়ি ভাড়ার দরদস্তুর রূপ ইতরজনিত কথাবার্তা বলা আদৌ শোভন হবে কিনা ইত্যাদি মনে মনে তোলপাড় করছি এমন সময় একটি সুন্দরী তরুণী হাসি মুখে বড়ো একটা ফুলের তোড়া হাতে নিয়ে ঘরে ঠুকলেন পেছনে একটি যুবক গৃহকর্তা বলে উঠলেন এই যে অরুণা এসেছিস দিদি ও পেছনে যে নির্মলকে গাঁট চড়া বেঁধে এনে হাজির করেছিস ছেড়ে আসা যায় না বুঝি বেশ বেশ আমরা হয়ে গিয়েছি এখন বুড়ো সুড়ো তরুণী ফুলের তোড়াটি বৃদ্ধের হাতে দিয়ে প্রণাম করে এবং হাসি মুখে বৃদ্ধের গালে দুটি টোনা মেরে ঘর থেকে বার হয়ে গেল যুবকটিও গেল পেছনে পেছনে বৃদ্ধ বললেন আমার নাতনি আমার বড় ছেলের মেয়ে আই এ পাস ও বছর বিয়ে হয়েছে স্বামী ইঞ্জিনিয়ার বিলেত ফেরত কর্পোরেশনে ভালো চাকরি পেয়েছে কথা তখনও ভালো করে শেষ হয়নি আরও দুটি তরুণী ঘরে ঢুকল এদের ঘাড়ের ওপর এলোখোঁপা এলিয়ে পড়েছে পরনে জামিয়ারের মতো ছোট কলকার কাজ করা নীল শাড়ি ও ব্লাউজ গলায় সরু মফ ছিন পায়ে সোনালি জরির কাজ করা নাগরা দুইটি অবিবাহিতা একটি গৌরী অপরটি উজ্জ্বল শ্যামবর্ণা এরাও ফুলের তোড়া দিল গৌরী মেয়েটি ঝিনুকের কাজ করা একটি নস্বদানি বৃদ্ধের হাতে দিয়ে বলল বাবা পাঠিয়েছেন নুত থেকে মা আসতে পারলেন না এখন রাত্রে আবার থিয়েটারে যাবেন বৃদ্ধ বললেন আজ দুজনে বুঝি স্কুল কলেজ কামাই করে বসে আছো যা ও ঘরে যা হরিদাসকে বল গাড়ির কথা আমার এর পরে মনে থাকবে না তরুণী দুটি চলে যেতেই বৃদ্ধ বললেন আমার মেজ মেয়ের মেয়ে বাগবাজারে আমার মেজ মেয়ের শ্বশুর বাড়ি গোঁরাচাঁদ মল্লিকের নাম শুনেছেন তো ওই তাদেরই বাড়ি বনেদি বংশ গোরাচাঁদ মল্লিক ছিলেন আমার মেয়ে শ্বশুরের এই যে ভূধর এসো এসো বাবা বসো এবার আরো গুরুতর ব্যাপার যাকে সম্বোধন করা হল এবং যার নাম ভূদর তার বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন তিনি স্থূলকায় হলেও সঙ্গের মহিলাটির তুলনায় তিনি নিতান্ত কৃষ এদের স্বামী স্ত্রীর পেছনে চার পাঁচ ঘিরে ছ সাতটি ছেলে মেয়ে এদের বয়স দশ থেকে উনিশের মধ্যে আর একটি কুড়ি বাইশ বছরের মেয়ে একটু পিছিয়ে ছিল তার কোলে একটি শিশু কিন্তু এ পর্যন্ত যে কয়টি মেয়ে এখানে দেখলুম তার মধ্যে এই মেয়েটি সর্বাপেক্ষা সুন্দরী বৃদ্ধ তার দিকে চেয়ে বললেন এই যে মিনাল পিছিয়ে কেন আয় আয় খোকাকে দেখি দিয়ে একবার ভাই আমার কোলে নিশিত এলো না আমার অবস্থা শোচনীয় হয়ে উঠেছে ছোট ঘরে যে ফাঁকা জায়গাটুকু ছিল স্বামী স্ত্রী তার অনেকটা অংশ জুড়ে দাঁড়িয়েছেন বাকিটা জুড়েছে ছেলে মেয়ের দল পেছনের মেয়েটির জন্য তেমন জায়গা নেই আমি সংকুচিত অবস্থায় চেয়ার যতদূর সম্ভব পিছিয়ে সরিয়ে নিয়ে গিয়ে দেওয়ালের সঙ্গে মিশিয়ে দিয়েছি জড় পদার্থকে আর সংকুচিত করা সম্ভব নয় অথচ এই ভিড়ের মধ্যে দিয়ে ঠেলে যে বাইরে বেরিয়ে গিয়ে এদের স্থানের সংকুলান করব তাও অসম্ভব এরা আমাকে সংকোচের হাত থেকে শীঘ্রই অব্যাহতি দিলেন এই জন্য যে পেছনে আর এক দল এসে ঘরের বাইরে অপেক্ষা করছে এরা না বেরোলে তারা ঢুকতে পারে না এরা তো প্রত্যেকে এক একটা তোড়া দিয়ে গেল দুটি মেয়ে আবার দুটি বেলের গোড়ে বৃদ্ধের গলায় নিজেরা পরিয়ে দিল বৃদ্ধ কি একটা ঠাট্টাও করলেন আমার তখন শোনবার মতো অবস্থা ছিল না তারা ঘর থেকে বার হয়ে গেলে বৃদ্ধ বলল এই আমার বড় ছেলে তারক আলিপুরে প্র্যাকটিস করে বালিগঞ্জে বাড়ি করেছে সেখানেই থাকে পিছনের দলটির মধ্যে মহিলা নেই তিনটি ছোকরা বয়সে ষোলো থেকে একুশ এরা এসে কিছু দিল না একজন অটোগ্রাফের খাতা বার করে বলল জ্যাটা মশাই আমার খাতায় আজকের দিনে কিছু লিখে দিন অটোগ্রাফের খাতা ফেরত দিতে না দিতে আরও দুটি ছেলে তাদের সঙ্গে বারো তেরো বছরের একটি বেনিদোলানো মেয়ে তারপরে ব্যাপারটা গণনার বাইরে চলে গেল কত ছেলে মেয়ে তরুণ তরুণী পৌড়ো পৌড়া যে ঘরটায় ঢুকতে বেরোতে লাগলো আমার আর তাদের হিসেব রাখা সম্ভব হলো না ফুলে ফুলে তক্তবোষটা ছেয়ে গেল ফুলের তোড়া ক্রমশ উঁচু হয়ে উঠতে লাগলো আর সেখানে জায়গা দেওয়া যায় না আর এরা সবাই আত্মীয় আত্মীয়া বাইরের লোক কেউ নেই সব আপনা আপনির মধ্যে পুত্রকন্যা পৌত্রপত্রী দহিত্র দহিত্রী জামাই ভ্রাতৃবধূ ভ্রাতুষপুত্র পুত্র ভাতুসপুত্রী ইত্যাদি ইত্যাদি ক্রমশ ভিড় বাড়ছে দেখে আমি ঘর থেকে বেরিয়ে পড়ল আমি তখন হাঁপিয়ে উঠেছি ভদ্রলোক গোলমারের মধ্যে আমাকে তখন ভুলে গিয়েছেন আমি তখন বাইরে এসে ছেড়ে বাঁচি বাড়ির সামনের গলিতে সারিবন্দি মোটর দাঁড়ানো সেখানে ধরেনি গলি ছাপিয়ে মোটরের শাড়ি বড় রাস্তায় এসে পৌঁছেছে তো এত মোটর জমে কিনা সন্দেহ গলি পার হয়ে বড় রাস্তার মোড়ে নিবারণ মিত্রের সঙ্গে দেখা সে আমার পরিচিত বন্ধু সে যে গুজে শিল্কের পাঞ্জাবি সুঁড়ওয়ালা নাগড়া পড়ে তাকে ব্যস্ত সমস্তভাবে গলিতে ঢুকতে উদ্যত দেখে বললুম ওহে তুমিও কি বিশ্বনাথবাবুর বাড়ি যাচ্ছ না কেউ হ্যাঁ কেন বলো তুমি বিশ্বনাথ বাবুকে চিনলে কি করে এতক্ষণ সেখানে বসেছিলাম ভাই দেখে শুনে মাথা ঘুরে উঠল শহরের এক তৃতীয়াংশ লোক দেখলুম বিশ্বনাথবাবুর আত্মীয় আত্মীয়া আর তারা সবাই এসেছেন এই সাতাত্তর বছরের বুড়োর জন্মদিনে ফুলের তোড়া উপহার দিতে তোমার তোরা কই বন্ধু হেসে বলল হুম খুব আশ্চর্য লাগছে বিশ্বনাথবাবুর সাত ছেলে চার মেয়ে এদের সকলেরই আবার ছেলে মেয়ে এবং অনেকেরই নাতি নাতনি নাত জামাই ইত্যাদি হয়ে গিয়েছে বিশ্বনাথ বাবুরা তিন ভাই তাদের ছেলে মেয়ে নাতি নাতনি আছে হিসেব করে দেখো কত হয় এবং আসল কথা কী জানো বুড়োর হাতে হাজার পঞ্চাশ ষাট টাকা আছে সকলেরই চোখ সেদিকে এই কথা যদি বলি তবে সেটা খুব খারাপ শোনাবে হয়তো কিন্তু কথাটা মনে না উঠে কি পারে তুমিই বলো আজা আসি ভাই দেরি হয়ে যাচ্ছে বিশ্বনাথবাবুর জন্মদিনের সপ্তাহ দুই পরেই আমি সগ্রামে গেলুম বলা আবশ্যক যে আমার গ্রামের সঙ্গে আমার সম্পর্ক খুব বেশি নয় সেখানে বছরে একবার যাওয়া ঘটে কিনা সন্দেহ বাড়ি গিয়ে শুনলুম গ্রামের বৃদ্ধা শশী ঠাকুরন মারা গিয়েছেন শশী ঠাকুরনের বয়স কত হয়েছিল তা বলা শক্ত কেউ বলে নব্বই কেউ বলে একশোর কাছাকাছি আমরা মোটের ওপর তাকে আমাদের বাল্যকাল থেকেই অতি দেখে আসছি বয়সের যে গণ্ডি পার হয়ে গেলে মানুষের আকৃতির পরিবর্তন আর চেনবার উপায় থাকে না শশী ঠাকুরন আমাদের বাল্যেই সে গন্ডি পার হয়েছিলেন শশী ঠাকুরনের চার ছেলে তিন মেয়ে বড় ছেলেটি ছাড়া আর সকলেই বিদেশে চাকরি করে বড় ছেলে তেমন লেখাপড়া না জানার দরুন দেশে থেকে সামান্য কি কাজকর্ম করে তার অবস্থাও ভালো নয় অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে বড় কষ্ট পায় ভাইয়েরা পৃথক কেউ কাউকে সাহায্য করে না কর্মস্থান থেকে দেশেও কেউ আসে না শশী ঠাকুরনের কষ্টের অবধি ছিল না একটা চালা ঘরে ইদানিং তিনি পড়ে থাকতেন বড়ো ছেলেই তার ভরণ পোষণ করত বটে কিন্তু তেমন আগ্রহ করে করত না অর্থাৎ তার মনের মধ্যে এ ভাবটা জেগে রইত যে মা তো আমার একার নয় সকলের তো কিছু কিছু সাহায্য করা উচিত মাকে তারা যদি না করে আমিই বা কেন এত দায় ঘাড়ে করতে যাই শশী ঠাকুরের জন্য অন্য ছেলেরা সন্ধান নিত না বুড়ি বাঁচলো কি মূল্য অথচ তাদের সকলেরই অবস্থা ভালো মাইনে কেউই মন্দ পায় না শহরের স্ত্রী পুত্র নিয়ে থাকে বড়ো ভাইয়ের পত্রের জবাব দিত তাদের নিজেদেরই অচল হয়েছে শহরের খরচ থেকে বাঁচিয়ে বাড়িতে কী করে পাঠায় বাড়িতে বিষয় সম্পত্তি তো রয়েছে তার আয় থেকে তো মায়ের চলা উচিত ইত্যাদি কিন্তু বিষয় সম্পত্তি এমন কিছুই না যার আয় থেকে বেকার বড় ছেলের একপাল পোষ্য ও শশী ঠাকুরনের ভরণ ভালোভাবে চলে বুড়ি খেতেই পেত না ইদানিং আবার তার ছেলে মানুষের মতো লোভ দেখা দিয়েছিল বিশেষ করে মিষ্টি জিনিস খাবার আমি সেবার যখন দেশে যাই বুড়ি দেখি একটা কঞ্চি লাঠি হাতে মুখুজ্জে পাড়ার মোড়ে বেলতলায় বসে আমায় দেখে বলল কুঞ্জয়েলি নাকি হ্যাঁ ঠাকমা এখানে বসে কেন এই বাদা বষ্টম খাবার বেচতে যাবে তাই বসে আছি তার জন্য বাতাসা কিনবো ভিজিয়ে খাই তা বেশ বসো ভালো আছো তো আমাদের আবার ভালো থাকা থাকি তুমিও যেমন দাদা খেতেই পাইনি বাদার কাছে চারটে পয়সা ধার হয়েছে আর সে ধার তো দিতে চায় না সিঁধুর কাছে আর কত চাইবো সে নিজের পিলে নিয়ে আতান্তরে পড়ে আছে আহা বাছাড়া আমার মুখ দেখলে বুক ফেটে যায় আমি তার কাছে কিছু নিই নে তা তুই আমাকে আনাচারেক পয়সা দিয়ে যাবি বুড়ির অবস্থা দেখে বড় কষ্ট হল পকেট থেকে একটা টাকা বার করে তার হাতে দিয়ে বললাম এখন রাখুন থাকিমা যখন যা দরকার হয় আমি যতদিন বাড়ি থাকি দিয়ে যাব আপনাকে বুড়ি অবাক হয়ে গেল আনন্দে বিস্ময়ে সে যেন প্রথমটা বুঝতেই পারলো না আমি কি তাকে সত্যি একটা টাকা দিলুম গোটা পরের বছর পুজোর কিছু আগে গিয়ে দেশে গিয়েছি বুড়ি দেখি আমাদের বাড়ির সামনের বাতাবিলিবুর তলায় পত্তা দিয়ে যাচ্ছে হাতে একটা কাঁসার জাম বাটি আমায় দেখে বলল কখন বাড়ি এলি বললুম কাল এসেছি ঠাকুমা বাটি হাতে কোথায় গিয়েছিলেন আর বলিস নে দাদা বাটিটা নাপিত বাড়ি নিয়ে গিয়েছিলাম যদি ওরা কেনে আমার দিন তো আর চলে না হাতে মোটে পয়সা নেই সিঁদু গিয়েছে আর চার পাঁচ দিন বাড়ি একেবারে অচল ছেলেপিলেগুলো গুলো খেতে পায় না এমন অবস্থা তা বাটিটা বিক্রি করে আর কদিন যাবে ঠাকমা তবু যে কদিন যায় তা ওরা নিল না বলে এখন নগদ দিতে পারবো না ধারে বাটি নিলে আমার কি করে চলে ভাই বলো তো একটু গুড় খেতে পাচ্ছি নে বাটিটা বেঁচে ভাবছিলাম আজ হাটে আছে ভালো আঁকের গুড় আনতে দেব আর আজকের হাটটাও হবে এখন ছেলে পুলে শুধু ঝিঙে ভাজা আর ভাত খেয়ে মারা গেল তা নিবি দাদা বাটিটা ফুল কাঁসা এ ওদের বাটি না আমার নিজের বাটি বিয়ে দানে আমার বাবা দিয়েছিলেন দেখ না শহরে থাকি অনেক সময় কাঁচা পয়সা রোজগার করি পাড়াগাঁয়ে যে এত পয়সার কষ্ট তা ভেবে দেখি নে আমার অন্য মনুষকে দেখে বুড়ি ভাবল বোধ হয় বাটি কেনবার ইচ্ছে নেই আমার অনেকটা মিনতি সুরে বলল না কিনিস ওটা বাঁধা রেখে আমায় বরং আট আনা পয়সা দে এরকম অবস্থায় বুড়িকে আমি আরও কয়েকবার দেখেছি শুনলাম বুড়ির মরণকালে ছেলেরা কেউ আসেনি বড় ছেলে খুব সেবা যত্ন করেছিল বুড়ির গায়ে একটা লেপ ছিল মরণের ঘণ্টা দুই আগে বুড়ি পুত্রবেদুকে বলেছিল বৌমা লেপটা সরিয়া নাও চার পাঁচ টাকা দামে লেপটা আমি বাঁচব না তখন ওটা আমার সঙ্গে ফেলে দিতে হবে ও গেলে আর হবে না বৌমা আর কোথায় পাবে সিধু যে আবার চার পাঁচ টাকা খরচ করে লেপ বানাবে শীতকালে বাছারা আমার আদুর গায়ে কাটাবে তাহলে আরও খানিক পরে বুড়ি ছেলেকে রেখে বলল দেখ সিধু একটা কথা বলি শোন আমার শ্রাদ্ধে বেশি কিছু খরচপত্র করতে যাসনে যেন বিধু মণি শরৎ ওরা কেউ কিছু হয়তো দেবে না তুই একা পাবি কোথায় যে খরচ করবি নমনম করে অমনি পাঁচটা ব্রাহ্মণ খাইয়ে দিবি আর যদি ওরা কেউ কিছু পাটায় তাও সব টাকা খরচ করিস নে হাতে কিছু রাখবি এরপরে তোর ছেলে পেলেরা খেয়ে বাঁচবে শুনলাম শশী ঠাকুরের ছেলেরা সবাই বাড়ি এসেছে ও খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করেছে বেড়াতে বেড়াতে ওদের বাড়ির দিকে গেলাম সামনের উঠানে নারিকেলের ডাল পুঁতে স্বর্গ শ্রাদ্ধের মণ্ডপ তৈরি করা হয়েছে মণ্ডপের সামনে স্বামী আনা টাঙানো গ্রামের অনেকেই সেখানে উপস্থিত সেজ ছেলে গোপেশ্বর কাছা গলায় গ্রামের বৃদ্ধ চৌধুরী মহাশয়ের সঙ্গে আপিসে নূতন লোক ঢোকানো আজকাল যে কত অসম্ভব হয়েছে সে সম্বন্ধে কী সব বলছে গোপেশ্বরের বয়স পঁয়তাল্লিশ ছাড়িয়েছে রেলের অডিট অফিসে বড় চাকরি করে চৌধুরী মহাশয় বোধ হয় তাকে আরও চাকরির জন্য বলে থাকবেন কথার ভাবে তাই মনে হলো আগে অনেক ঢুকিয়েছি কাকাবাবু সিমসন গিয়ে পর্যন্ত আর সেই সুবিধা নেই সিমসন সাহেব আমি যা বলেছি তাই করেছে এখন পোস্ট খালি হলে সব তলায় তলায় ঠিক হয়ে যায় আপিসের আর সেদিন নেই শুনলাম গোপের রিটায়ার করার পরে প্রভিডেন্ট ফান্ডের দরুন প্রায় আঠারো উনিশ হাজার টাকা পাবে হাওড়ায় না বরানগরের জমি কিনেছে সেইখানে বাড়ি করবে আজ দশ এগারো বছরের পরে সে দেশে এসছে মায়ের মৃত্যু না ঘটলে আর কতদিন আসতো বা তাই বা কে জানে ওদের বাড়ির মধ্যে ঢুকে আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম এদের বাড়িতে যে এত ছেলে মেয়ে বউ ঝি চাকর আছে তা চোখে না দেখলে বিশ্বাস করবার জো ছিল না মেজ সেজ ছোট ছেলের বউরা এসেছে তাদের ছেলে মেয়ে নাতি নাতনিতে বাড়ি ভর্তি খুব ছোটবেলায় যে মেয়েদের দেখেছিলাম হয়তো অনেকের সঙ্গে খেলাও করেছি তাদের বিয়ে হয়ে ছেলেপিলে হয়ে গিয়েছে অনেকের স্বামীরাও এসেছে তবু তো বুড়ির বড় মেয়ে অনেক দূরে থাকে বলে আসতে পারেনি অপর দুই মেয়ে তাদের ছেলেমেয়েরা এসেছে সবাই ব্যস্ত সমস্ত এখানে তরকারি কোটা হচ্ছে ওখানে জিনিসের পর্দ হচ্ছে বাড়িময় ছেলে মেয়েদের চিৎকার হাসি ছোটাছুটি মেয়েরা এ ওকে ডাকছে মায়েরা ছেলেপিলেদের বকছে কুঁয়োতলায় বড় বড় পেতলের গামলা মাজার শব্দ বাড়ি শুদ্ধ সবাই শশব্যস্ত কারো হাতে এক দণ্ড সময় নেই ওরে ওঝি রেনুর গায়ের জামাটা ছাড়িয়ে নিয়ে কেসে দে না বাপু কতক্ষণ থেকে বলছি আমার কি সব সবসময় সব কথা মনে থাকে ও কমলা হেলে দুলে বেড়াচ্ছো মা ততক্ষণ পানওয়ালা তুমি আর বিনা নিয়ে ধুয়ে ফেলো না এরপর সময় পাবে কি কি আবার মরছে ডেকে ছোট মা গো হার জায়ালে বসতে দেয় না একরত্তি এই তো আসছি ভাড়ার ঘর থেকে একটি সতেরো আঠেরো বছরের সুন্দরী মেয়ে দালানে ঢুকবার দরজার এক একটা স্টোভ ধরাবার চেষ্টা করছে আমি পাশ কাটিয়ে দালানের মধ্যে ঢুকে দেখি মেজ ছেলে ও তার বউয়ে ঝগড়া হচ্ছে মেজ ছেলে কোন জমিদারি স্টেটের ম্যানেজার বয়স পঞ্চাশের ওপর তার স্ত্রীকে আগে কৃষাঙ্গী দেখেছি আজ আট ন বছর দেখিনি এত মোটা হয়েছেন যে এরই মধ্যে প্রথমটা যেন চিনতেই পারি না হাতে মোটা সোনার বালা ও অনন্ত গলায় চিকলি হার তিনি স্বামীকে বলছেন ও ঘরে আমি থাকতে পারবো না এই ভিড় তাতে ও ঘরে খিল নেই আমার মেয়ের গায়ে এক গা গয় কাজের বাড়ি লোকের ভিড় বিশ্বাস আছে কাউকে তাতে এই পা জায়গা বাবা ভালো ভালো কাজ মিটিয়ে এখন এখানে থেকে বেরোতে পারলে বাঁচি কাল সারা রাত মশাই খেয়েছে বীরেশ্বর বলছে তা তুমি তোমার মেয়েকে নিয়ে না হয় পশ্চিমের কোঠায় শু মাথা গরম করো না দোহাই তোমার তোমার মাথা গরম আমার বরদাস্ত হয় না বাবু আমি ঢুকে পায়ের ধুলো নিয়ে প্রণাম করে বললুম চিনতে পারেন কাকিমা দেওয়ার পূর্বেই বছরের একটি মেয়ে কোথা থেকে ছুটে এসে বলল দুধ খাওয়ায়নি মা সকাল থেকে তাকে নিয়ে বাইরের উঠোনে বসে আছে বললেও শুনছে না বীরেশ্বর বললো যা এখন যা বল আমি ডাকছি এসো কুঞ্জ বসো ওগো তুমি কুঞ্জকে চিনতে পারলে না বীরেশ্বরের স্ত্রী মৃদু হাস্যে বলল দেখেছি বোধ হয় ওকে ছেলেবেলায় যাতায়াত নেই দেখাশোনা তো হয় না না চিনবারার দোষ কি বলো শাশুড়ি মারা না গেলে কি এখন আশা হতো চিঠি পেয়ে আমি বলি না যেতে হবে বইকি দেশে একটা মান খাতির আছে শাশুড়ির কাজটা ভালো করে না করলে লোকে ওদেরই দুষ্পে বর ঠাকুরের পয়সা নিয়ে সবাই জানে ওদের গায়ে ঘরে নাম রয়েছে দেশে বিদেশে সবাই মানে চেনে বলবে অমুক বাবুর মায়ের শ্রাদ্ধে কিছুই করেনি তো বাবা কথাটা কি শুনতে ভালো তাই তো এলুম নইলে এসব জায়গায় কি মানুষ আসে কি মশা কাল রাত্রিরে একদণ্ড চক্ষের পাতা বুঝতে দেয়নি রোয়াকের ধারে বসে মেজ ভাইয়ের ছেলে বিকাশ তাদের স্কুল কিভাবে একটা ফুটবল ম্যাচ জিতেছে মহা উৎসাহে সে গল্প করছে সেজ ভাইয়ের ছেলে বিনুর কাছে বড় ভাইয়ের ছেলে ভোলা অবাক দৃষ্টিতে ওদের মুখের দিকে চেয়ে এক মনে গল্প শুনছে তার বয়স ওদের চেয়ে যদিও বেশি কিন্তু জীবনে কখনো সে গায়ের আপার প্রাইমারি পাঠশালা ছাড়া অন্য স্কুলের মুখ দেখেনি এদের কাছে সে সর্বদা কুণ্ঠিত হয়ে আছে শুধু ভোলা নয় ভোলার মাকেও লক্ষ্য করল যায়দের বড় মানুষই চালচলন ও কথাবার্তার মধ্যে নিতান্ত সংকুচিত হয়ে আছে যায়রা বড় মানুষই দেখাবার জন্য প্রত্যেকে ঝি চাকর এনেছে তাদের কাছেও যেন ও বেচারি কুণ্ঠিত ও সংকুচিত হঠাৎ কোথা থেকে বিকাশের ছোট দিদি আরতি ঝড়ের এতে মতো এসে বলল এই যে এখানে বসে গল্প হচ্ছে ছেলের ওদিকে কাকিমা দিদি সব ডেকে ডেকে হয়রান চা হয়ে গেছে খেয়ে এসে সবার মাথা কেন যাও ওকে দেখেই আমার একটা ছবি মনে এসে গেল বৃদ্ধা মাজা বাঁকা গালতবড়ানো শশী ঠাকুরন কাঁসার বাটি বিক্রয় করতে গিয়ে নিরাশ হয়ে ফিরছে নাপিত বাড়ি থেকে এই হাসি মুখ বালক বালিকা কিশোর কিশোরী তরুণী এদের সৌন্দর্য সজীবতা আনন্দ যৌবন এদের সৃষ্টি করেছে সেই দরিদ্রা বৃদ্ধা শশী ঠাকুরন এরা তারই বংশধর তারই পৌত্রপত্রী দহিত্র দহিত্রী আজ তার মৃত্যু বাসরে এই যে চাঁদের হাট বসেছে এতদিন এটা ছিল কোথায় এরা থাকতে বুড়ি কেন খেতে পেত না কেন চোখের জলে তার বুক ভেসেছে তার কোনো উত্তর নেই সঙ্গে সঙ্গে কলকাতার সেই বাড়িওয়ালা বিদ্রোহ ভদ্রলোকের বাড়ির উৎসবের কথাও মনে পড়ে গেল হ্যাঁ এরকমই অবর্ণিত পুত্র কন্যা পৌত্র দহিত্রী দহিত্রীর ভিড় দেখেছি সেখানেও সবই সেই রকম কেবল সেটা ছিল জন্মতিথি উৎসব জন্মতিথি যার তার বয়স শশী ঠাকুরের মতনই প্রায় ধন্যবাদ